চীনের ইয়াংতসে নদীতে তৈরি থ্রি গর্জেস ড্যাম আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি অত্যাধুনিক হাইড্রো ইলেকট্রিক ড্যাম। শুধু চীন নয়, পুরো পৃথিবীতেই এটি সবচেয়ে বড় হাইড্রো ইলেকট্রিক ড্যাম। অতিবৃষ্টি কিংবা পাহাড়ি ঢলের পানির প্রচণ্ড স্রোতে নদী এবং পাহাড়ের দুপাশের ঘরবাড়ি পানিতে ধসে যেত। ফলে বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হতো চীনের বেশ কয়েকটি এলাকার নদীর তীরবর্তী মানুষ। আর এর হাত থেকে রক্ষা পেতেই চীন সরকার এই ড্যামটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছিল। চীনের সাবেক রাজনৈতিক ব্যক্তিত্ব সান ইয়াতসেন ১৯১৯ সালে চীনের আন্তর্জাতিক উন্নতির জন্য এই ড্যাম নির্মাণ প্রকল্প চালু করার পরিকল্পনা করেছিলেন। এই ড্যাম নির্মাণের কাজ শুরু হয়েছিল ১৯৯৪ সালে। সে সময় চীনের ক্ষমতাসীন রাজনৈতিক দল ছিল ন্যাশনাল পিপলস পার্টি। ইয়াংতসে নদীর জলসীমা বিস্তীর্ণ হওয়ায় এই পানি প্রবাহের কারণে সেখান থেকে জলবিদ্যুৎ উৎপাদনের বিপুল সম্ভাবনা ছিল, আর সেটিকেই কাজে লাগায় চীন। শুধু তাই নয়, এখানে বাঁধ নির্মাণ করলে ১০ লাখ বর্গ কিলোমিটার এলাকার পানি নিয়ন্ত্রণ করতে পারবে দেশটি। প্রতি বছর এই বাঁধ দিয়ে প্রায় ৫ বিলিয়ন কিউবিক পানি নির্গত হয়। এই বাঁধ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। ১৭ বছরে ৪০,০০০ শ্রমিকের নিরলস প্রচেষ্টায় তৈরি করা হয়েছিল পৃথিবীর সবচেয়ে এই হাইড্রো ইলেকট্রিক বাঁধটি, আর এতে ব্যয় হয়েছে মোট ৩৭ বিলিয়ন মার্কিন ডলার। এটি তৈরিতে ৬ বিলিয়ন গ্যালন কংক্রিটও প্রয়োজন হয়েছে। ৪,৬৩,০০০ টন স্টিল ব্যবহার করা হয়েছে, যা দিয়ে তৈরি করা যেত ৬৩টি আইফেল টাওয়ার। চীন এখানে ৩২টি সর্বোচ্চ শক্তিশালী জেনারেটর ব্যবহার করেছে, যার প্রত্যেকটির ওজন ৬,০০০ টন।
Three gorges dam পূর্ণ শক্তিমত্তাতে ৩২টি টারবাইন দিয়ে প্রতিটি থেকে ৭০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে থাকে। আর এখানে স্থাপিত রয়েছে দুটি ছোট টারবাইন, যেটা দিয়ে ১০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখান থেকে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদিত হয় তা ১৫টি নিউক্লিয়ার বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের সমপরিমাণ, যা বাংলাদেশের সব বিদ্যুৎ কেন্দ্র মিলিয়ে মোট দাবিকৃত উৎপাদন ক্ষমতার চেয়েও এক তৃতীয়াংশ বেশি। কংক্রিট এবং ইস্পাতের তৈরি বাঁধটির দৈর্ঘ্য ২৩৩৫ মিটার এবং সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা ১৮৫ মিটার। এই বাঁধের মাধ্যমে যে জলধার তৈরি হয়েছে তার গড় দৈর্ঘ্য ৬৬০ কিলোমিটার এবং গড় প্রস্থ ১.১২ কিলোমিটার। এখান থেকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে ৬ কোটি মানুষ এবং শিল্প কলকারখানার চাহিদা মেটানো হয়। বন্ধুরা, চীনের এই বাঁধটির মূল লক্ষ্য যে বিদ্যুৎ উৎপাদন তা কিন্তু নয়, এটা চীনের আরও অনেকগুলো কাজে এসেছে, যেমন বন্যা নিয়ন্ত্রণ, জলজ পরিবহন ব্যবস্থা, অ্যাকুয়াকালচার, পর্যটন, জীববৈচিত্র্যের সুরক্ষা, পরিচ্ছন্ন পরিবেশ, চীনের দক্ষিণ থেকে উত্তরে পানি সরবরাহ এবং চাষাবাদের কাজে পানি ব্যবহার করা। চীনের এই বাঁধের সবচেয়ে বড় কাজ হলো লাখ লাখ মানুষকে বন্যার কবল থেকে মুক্ত রাখা। বিশেষ করে এটি চীনের উহান, ম্যানজিন এবং সাংহাই প্রদেশকে সুরক্ষিত করেছে। এই বাঁধ ১.৪ million ton carbon dioxide, ৪.৩ million ton nitrate acid, ৮ lakh ton hydrogen sulphide অপসারণ করে প্রাকৃতিকভাবে চায়নাকে অনেক সুরক্ষা দিচ্ছে। বলা হয় এই ড্যামের কারণে পৃথিবীর ঘূর্ণন গতির মাত্রাও কমে গেছে। জি, আপনি ঠিকই শুনেছেন। এই ড্যাম তার ধারণ ক্ষমতা অনুযায়ী ৪২ বিলিয়ন টন পানি আটকে দেয়। এই বাঁধের মাধ্যমে ৩৯ ট্রিলিয়ন কেজি পানি সমুদ্রের তলদেশ থেকে ১৭৫ মিটার উপরে সঞ্চিত হয়, যা পৃথিবীর ভরকে খুব সামান্য পরিমাণ হলেও কেন্দ্রের দিক থেকে পরিধির দিকে ঠেলে দেয়। নাসার গবেষকরা হিসাব করে দেখেছে এই পরিমাণ ভরের স্থানান্তরের কারণে পৃথিবীর আহ্নিক গতি কমে গেছে ৬০ মাইক্রোসেকেন্ড। এই বাঁধের ফলে পৃথিবীর বিষুব অঞ্চলের আগের চেয়ে কিছুটা গোল হয়ে গেছে এবং মেরু অঞ্চল কিছুটা চ্যাপ্টা হয়ে গেছে, যা খুবই সামান্য। এই বাঁধের পানির কারণে মেরুর অবস্থান প্রায় ২ সেন্টিমিটার সরে গেছে। পৃথিবীর অন্যান্য বস্তুর ওঠানামার কারণে ঘূর্ণন গতির পরিবর্তন ঘটে, যেমন একটি সুউচ্চ ভবন নির্মাণ করলেও ভূপৃষ্ঠ থেকে নির্মাণ সামগ্রী পরিধির দিকে সরিয়ে দেওয়া হয়। এভাবে সমগ্র একটি শহর সার্বিকভাবে ঘূর্ণনের কিছুটা প্রভাবও তৈরি করছে। এর পরিমাণ খুব সামান্য হলেও হিসেব করে সেটা বের করা সম্ভব।
পৃথিবীর আহ্নিক গতি হ্রাসের সাথে সাথে এর নির্মাণ চীনের মধ্যেও কিছু সমস্যা তৈরি করেছে। কখনো এই বাঁধ অস্তিত্ব নিয়ে শঙ্কায় পড়লে তাহলে স্থানান্তর করতে হবে ১.৩ মিলিয়ন মানুষকে। পুনর্বাসনের ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে চীন। বন্ধুরা, এই ছিল পৃথিবীর ঘূর্ণন গতিকে কম করে দেয়া চীনের বিশ্ববিখ্যাত সেই বাঁধের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।